আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। আসলে এই যে এটা হচ্ছে কচ্ছপ, দেখেন এটা কিন্তু হাঁটে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে কচ্ছপ, এটা সোজা করলে গেলে কিন্তু দৌড় মারে। তাই দেখেন এটার ভিতরে যে যে কাজটা আমরা করি এটার ভিতরে কিন্তু তাবিজটা দেওয়া হয়। হ্যাঁ, যে কোনো ধরনের কচ্ছপ এরকম হলে সবচেয়ে ভালো। দেখেন এই যে কেমনে উঠে যায়, ঠিক আছে। এটা হচ্ছে কচ্ছপের উপর বান, যেটা আমি বলি, এটা কচ্ছপের ভিতরে এই তাবিজটা দিয়ে মুখটা সেলাই করে ছাড়তে হয়। দেখেন এই দুইটা উঠছে, ঠিক আছে। এটা সুন্দরভাবে এই কচ্ছপগুলা
এটি কই পাইছ?
ই করবেন, ধরবেন, ধরে নেওয়ার তারপরে
পঞ্চাশ টাকায় নাও, আবার কিনবা এখন লাগবো।
তারপরে আপনি সুন্দর করে ভিডিও করে দিলাম যে আপনাদের দেখার সাথে দেখার সাথে যাও, তুমি একটা নিয়ে যাও, একটা নিয়ে যাও তুমি, ধরো এটা তুমি পালো, না না রেখে রেখে দেবো তো যাও।
একটা নিয়ে যাও বাবা, ওই ছোটটা নিয়ে যাও।
আচ্ছা তুমি এটা দেয়া ওটা পালো গা তুমি, সমস্যা নাই। যাক আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন এই জিনিসটা আসলেই কি, আমরা এটা দিয়েই মূলত কাজগুলা করি। এটা এই যে কিনে রাখলাম আমরা, ঠিক আছে, এটার মধ্যে আমরা কাজ করব। দেখেন এটা কিন্তু তাজা, এরকম এই যে মাথা বাই করে দেখেন, দেখেন দেখেন কেমনে মাথা বাই করে, ঠিক আছে, এই দেখছেন, হ্যাঁ
মামা, এই যে আম্মা যান,
ভাই কিনে
হ্যাঁ ঠিক আছে।
পাওয়ার সাথে সাথে আমার দেখাবা, ঠিক আছে?
আপনারা সুন্দরভাবে,
ওই যে কবির ভাই সাহেব আছে না, সাহেব পোলা,
একটা নিয়ে আমরা বুঝতে নামাই গেছেন পোলা মানে নিয়ে কইলে এনে দেয়, আমি বুঝতে পোলা মানে কবে এনে
আর মায়ের খাওয়াইবো।
ঠিক আছে, আপনারা এগুলো দিয়ে কাজ করেন, যে কোনোভাবে কাজ করতে পারবেন। আর এই যে বলেন যে ভাই ভালো করে ভিডিও করে দেখা দেন, এই জন্য আপনাদের জন্য ভিডিওটা বললাম।
এরে কি রে বস্তা দেখি যা।
আর দেশে দেশের বাইরে যারা এই যে বিচ্ছেদ কাজ, বশীকরণ, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ, হ্যাঁ যে কোনো ধরনের কাজ এই কচ্ছপের উপর করা যায়।
এলে কি কাম করে না ভাই?
এটা একটু কচ্ছপ বান দেওয়া হয়, ঠিক আছে, এই কচ্ছপের মধ্যে বান বিদ্বেষণ করা হয়। আপনারা সুন্দর করে দেখে ভিডিওটা থেকে নিয়েন। আর আমি যে নকশাগুলো দেওয়া আছে ওই নকশাটা দিয়েই আপনারা এই কাজগুলো করবেন, এর ভিতরে দেওয়া হয়। দেখেন আমি যেভাবে আঁকাই সেভাবে কিন্তু সুন্দরভাবে সব কিছুই আছে, ঠিক আছে। তো এই ভিডিওটা বেশি বড় করবো না। দেশে ও দেশের বাইরে যারা আছেন আমাকে দিয়ে কাজ করাতে চাইলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সুন্দর করে আমার সাথে কথা বলবেন, তারপরে কথা সাপেক্ষে আমরা কাজ করা হয়। আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারেন, মারণ, উচ্চাটন, বিদ্বেষণ, বশীকরণ, যে কোনো ধরনের কাজ করা হয়। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার ও কমেন্টস লাইক করবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, আমরা এখানে রেখে দিলাম, পরে আমরা কাজ করব। দেখেন, খুদা হাফেজ।